হচ্ছিল তখন নীল নদীর জল। মুসা নবীকে করলো ধাওয়া ফেরাউনের দল। ঢেউ উতাল পাতাল হচ্ছিল তখন নীল নদীর জল। আল্লাহ বলে, ও গো মুসা, তুমি ভয় পেও না, তোমার হাতের লাঠি নদীর জলে স্পর্শ করো না। আল্লাহ বলছে, মুসা ভয় পেও না, ভয় পেও না। বন্ধু, তোমার যে হাতে আশা বাড়ি আছে, সেই আশা বাড়ি একবার নীল নদীর গায়ে তুমি ঠেকিয়ে দেখো, দেখবে কি হয়। তখন কি হচ্ছে শুনুন। আল্লাহ বলে, ও গো মুসা, তুমি ভয় পেও না, তোমার হাতের লাঠি নদীর জলে স্পর্শ করো না। তখন আল্লাহর হুকুমে রাস্তা, আল্লাহর হুকুমে রাস্তা, আল্লাহর হুকুমে রাস্তা হলো নীল নদীর বুকে। আল্লাহ আল্লাহ বলো না মুখে, আল্লাহ আল্লাহ বলো না মুখে। শেষ কথাই বলছে শুনুন, নূহ নবীর জামানায় এত অত্যাচার, এত পাপেতে ভরে গিয়েছিল, আল্লাহকে কেউ মানছে না, বেদিন বেঈমানে ভরে গেছে। আল্লাহ তখন নুহুকে আদেশ পাঠালো, এ নুহু, আমি এই দুনিয়াকে আর রাখবো না। বলে তবে? বলে তুমি প্রত্যেকটা জিনিস জোড়া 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 করে তুলে নেবে একটা জাহাজের মধ্যে, বড় জাহাজের মধ্যে। আর যারা তোমার হাত ধরে ঈমান এনেছে, যারা আল্লাহকে মানছে, আমাকে মানছে, তোমাকে মানছে, তখন দিন ইসলামকে মানছে, তাদেরকে তুমি সেই ইমানদার ব্যক্তিদেরকে তুমি জাহাজের মধ্যে তুলবে। নূহ নবী আল্লাহর কথা মতো সমস্ত জিনিসকে জোড়া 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 করে তুললো এবং ইমানদার ব্যক্তিদেরও তুললো। নূহ নবীর হাত ধরে একটা বুড়ি মা ইমান এনেছিল, শুনে রাখুন, তার কেউ ছিল না পৃথিবীতে। এক বুড়ি মা নূহ নবীর হাত ধরে ইমান এনেছিল। আর যখন নূহ নবী বলেছিল ইমানদার ব্যক্তিদেরকে এসে এসে বলে যাচ্ছে দুনিয়া আল্লাহ ফানা করে দেবে, সবাই জাহাজের মধ্যে উঠে যাবে, তখন বুড়ি মা কাঁদতে কাঁদতে বলেছিল, ও নূহু, আমার কেউ নেই আল্লাহ ছাড়া আর তুমি ছাড়া, তুমি আমাকে মনে করে তুলে নিও জাহাজের মধ্যে, না হলে আমাকে কেউ তুলবে না। নূহ নবী বলেছিল, বুড়িমা তুমি চিন্তা করো না, আমি তোমাকে নিয়ে যাব। কোন ক্রমে সবাইকে তুলতে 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 নূহ নবী বুড়িমার কথা ভুলে গেছে। ভয়ানক তুফান এসে গেছে, সবকিছু আল্লাহ পাক তছনছ করে দিচ্ছে, আর কিচ্ছু রাখছে না। তখন মাঝ দরিয়ায় যখন জাহাজ চলে গিয়েছে, নূহ নবীর তখন বুড়িমার কথা মনে পড়েছে, হায় আল্লাহ, আমি সেই বুড়িমাকে তুলতে ভুলে গেলাম, আল্লাহ গো তুমি বুড়িমাকে রক্ষা করো। নূহ নবীর মন খুব খারাপ। যখন অনেক বছর পর আল্লাহ পাক দুনিয়াকে সবকিছু স্বাভাবিক করে দিয়েছে, জাহাজ যখন ডাঙায় লাগিয়েছে, তখন নূহ নবী ছুটে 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 গিয়ে প্রথমে বুড়িমার ঘরের সামনে গিয়েছে। আল্লাহ পাক সবকিছু তছনছ করে দিয়েছে, কোথাও কিছু বেঁচে নেই, কিন্তু বুড়িমার ঘরের সামনে গিয়ে নূহ নবী অবাক হয়ে গেছিল। শুনুন, আমার আল্লাহ কি না করতে পারে। অতি সুন্দর কথাই কবি লিখছে, নূহ নবী যখন বুড়ি মাকে ভুলিয়া গেল, সেই কঠিন বন্যা হতে আল্লাহ বাঁচিয়ে নিল। নূহ নবী যখন বুড়ি মাকে ভুলিয়া গেল, সেই কঠিন বন্যা হতে আল্লাহ বাঁচিয়ে নিল। বন্যা শেষে নূহ নবী বুড়িমার কাছে যায়, বুড়িমার যেমন ঘর ছিল ঠিক আছে তেমন অবস্থায়। যখন নূহ নবী গিয়ে দেখলো সবকিছু কিছু বেঁচে নেই, কিন্তু বুড়িমার যেমন ঘর ছিল ঠিক তেমন আছে। বলুন সুবহানাল্লাহ। কি করে হলো? আল্লাহ তার বান্দাকে কোনো দিন অবহেলায় রাখবে না, ভুলে যাবে না মহান রাব্বুল আলামিন। নূহ নবী তখন দেখে আল্লাহকে শুকরিয়া জানাচ্ছে, ও আল্লাহ তোমার কি লীলা খেলা। তখন বুড়িমা ঘর থেকে কাঁদতে কাঁদতে বার হয়ে বলছে, ও নুহু, তুমি তো আমাকে ভুলে গিয়েছিলে নুহু, কিন্তু আমার আল্লাহ আমাকে ভুলেনি। কেমন আল্লাহ আমার, শুনে রাখুন। ও বন্যা শেষে নূহ নবী বুড়িমার কাছে যায়, বুড়িমার যেমন ঘর ছিল ঠিক আছে তেমন অবস্থায়। তখন নূহ নবী অবাক হলো, নূহ নবী অবাক হলো, নূহ নবী অবাক হলো খোদার কারিশমা দেখে। আল্লাহ আল্লাহ বলো না মুখে, আল্লাহ আল্লাহ বলো না মুখে, এ নাম জপ গো সুখে দুঃখে, এ নাম গেঁথে রাখো তোমার বুকে, আল্লাহ আল্লাহ বলো না মুখে। শুনলে সেই মহান রাব্বুল আলামিনের দ্বারে কোটি কোটি শুকরিয়া সর্বপ্রথম আমাদের, যে তিনি আমাদের উম্মতে মুহাম্মদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে পাঠিয়েছে এবং মুসলমান হয়ে দুনিয়ার মধ্যে এসেছি। এখন আপনাদের সামনে এবছরের পবিত্র নাতে রাসূল আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। আশা করি মনোযোগ আকর্ষণ করবেন। আল্লাহ পাক 1 লাখ অথবা 2,24,000 নবীকে পাঠিয়েছে, কিন্তু সব থেকে সেরা এবং সব থেকে শ্রেষ্ঠ আমার আপনার দয়াল নবীকে করে পাঠিয়েছে। তাই কবি লিখছে, শুনুন অতি সুন্দর কথা। আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। 18,000 মাখলুকাত জাহান, ওগো 18,000 মাখলুকাত জাহান, সকল কথা মানে আল্লাহ বারে বারে বলে দিল পবিত্র কোরআনে। ফেরেশতারাও যা জানে না, ও গো ফেরেশতারাও যা জানে না আমার হাবিব সব জানে। আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। আল্লাহ বলছে শুনুন, আমি আমার হাবিবকে, আমার বন্ধুকে কত আদর কত যত্ন করে সৃষ্টি করেছি। তাই কবি লিখছে, আমি আমার নবীকে সৃষ্টি করেছি নিরালাই নির্জনে, আর কেউ জানে না কি কি বলেছি বন্ধুর কানে কানে, বন্ধুর কানে কানে। আমি আমার নবীকে সৃষ্টি করেছি নিরালাই নির্জনে, আর কেউ জানে না কি কি বলেছি বন্ধুর কানে কানে, বন্ধুর কানে কানে। আর আমি আমার নূর মাখিয়ে দিয়েছি বন্ধুর সারা গায়, আর দয়া মায়ার সাগর দিয়েছি বন্ধুর ওই সিনায় গো, বন্ধুর ওই সিনায়। ও গো আমি আমার নূর মাখিয়ে দিয়েছি বন্ধুর সারা গায়, আর দয়া মায়ার সাগর দিয়েছি বন্ধুর ওই সিনায় গো, বন্ধুর ওই সিনায়। আর অমৃতের ঝর্ণার গো, অমৃতের ঝর্ণার লহর দিয়েছি বন্ধুর পাক জবানে। আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। তারপর শুনুন, আমরা সবাই জানি আমার দয়াল নবীজি গরিব ছিল, এতিম ছিল, কিন্তু শুনে রাখুন আমার নবীজি গরিব ছিল না। কারণ কি? আল্লাহ রাসূলের সাহাবারা সাক্ষী দিচ্ছে, বলছে শুনুন, দয়ার নবীজির সাহাবীরা সাক্ষী সবাই দিল, দান করিয়া দিল সবে মোর নবীর যা কিছু ছিল, নবীর যা কিছু ছিল। নবীর দুঃখ দেখে আল্লাহ একদিন জিবরিলকে বলিল, নবীর দুঃখ দেখে আল্লাহ একদিন জিবরিলকে বলিল, এলো, গিয়ে বলো মোর বন্ধুকে তোমার কি চাই একবার বলো, কি চাই একবার বলো। আল্লাহ বলছে, ও জিবরিল, আমার বন্ধু গরিবী অবস্থায় দুনিয়ার মধ্যে কাটাচ্ছে, এত কষ্ট, যা কিছু দিয়েছি সব দান করে দিচ্ছে, নিজের খাবার অপরকে দান করে দিচ্ছে, পেটেতে পাথর বেঁধে আছে। যাও যাও জিবরিল, বন্ধুকে জিজ্ঞাসা করো বন্ধু কি চাই। তখন জিবরিল আমিন কি বলছে শুনুন। ও গো আল্লাহ বলে, বন্ধু যদি চাই সোনার পাহাড় দেব। জিবরিল বলছে, ও বন্ধু, তোমার বন্ধু আজকে অফ পাঠিয়েছে, কি অফার? বলছে, তুমি যদি সোনার পাহাড় চাও সোনার পাহাড় দেবে, তুমি যা চাইবে তাই দেবে। কিন্তু আমার আপনার দয়াল নবী এমন নবী ছিল, সেদিন কি চেয়েছিল শুনে রাখুন। ও গো আল্লাহ বলে, বন্ধু যদি চাই সোনার পাহাড় দেব, আর না যদি নেই বন্ধু আমার, যা চাইবে আমি দেব, যা চাইবে আমি দেব। তখন নবী কি বলেছিল সেদিন? নবী বলে, মোর উম্মতিদের গুনাহ গো, নবী বলে মোর উম্মতিদের গুনাহ মাফ করিলে আমি খুশি হব মনে। আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। 18,000 মাখলুকাত জাগার সকল কথা মানে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। এখানে আমার অনেক মা বোনেরা নাত রসুল শুনছে, শুনে রাখুন। মা খাদিজা নবীজির স্ত্রী ছিল, তিনি অনেক ধন সম্পত্তির মালিক ছিল। তিনি এত সম্পত্তির মালিক হয়েও আমার নবীকে বিয়ে করেছিল। সেই যুগের যারা বেঈমান, যারা ইহুদি, যারা ঈমান আনেনি, যারা মহিলা ছিল, তার প্রতিবেশী ছিল, তারা বলছে মা খাদিজাকে, কি বলছে? যে বলছে, তুমি তো দয়ার নবীকে বিয়ে করেছো, তোমার অনেক সম্পত্তির মালিক ছিল তুমি, কিন্তু দয়ার নবীকে বিয়ে করে তোমার সব সম্পত্তি তুমি দান করে দিয়েছো, এখন তোমার অনেক কষ্টেও সংসার চলছে, তুমি কাউকে বলতে পারছো না। তখন নবীর সাথে মা খাদিজার কেমন সংসার চলতো, মা খাদিজা শোনাচ্ছে, শুনুন অতি সুন্দর কথায়। বেদিন নারীরা একদিন গিয়ে মা খাদিজাকে বলে, তোমার কথা চিন্তা করি আর ভাবি মোরা সকলে, ভাবি মোরা সকলে। কি কথা? তুমি মোহাম্মদকে বিয়ে করে এমন কি লাভ পেলে? তুমি মোহাম্মদকে বিয়ে করে এমন কি লাভ পেলে? বলো না কদিন তোমার ঘরে রান্নার চুলা জ্বলে, রান্নার চুলা জ্বলে। মা খাদিজাকে বলছে, কদিন তোমার ঘরে রান্নার চুলা জ্বলে? তুমি নবীকে বিয়ে করেছো, অনেক কষ্টের মধ্যে আছে, কাউকে বলতে পারছো না। তখন মা খাদিজা কি উত্তর দিচ্ছে শুনুন। মা খাদিজা বলে, এসব কথা আমায় বলো না, কেন? আমি নবীর ঘরে কত সুখে আছি তা তোমরা জানো না গো, তা তোমরা জানো না। ও মা খাদিজা বলে, এসব কথা আমায় বলো না, আমি নবীর ঘরে কত সুখে আছি তা তোমরা জানো না গো, তা তোমরা জানো না। কেন? যে নবীকে না গড়িলে খোদা কিছুই গড়ত না, সেই নবীর বিবি আমি খাদিজা কত সুখে বলো না গো, কত সুখে বলো না। আমার মতো সুখ তোমরা কখনো, ওগো আমার মতো সুখ তোমরা কখনো পাবে না জীবনে। আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। তারপর শুনুন, অতি সুন্দর কথাই কবি লিখছে, যারা নবীর আশিক হয়, যারা নবীকে ভালোবাসে, এই নবীর ইশকেতে যারা মাহফিল সাজায়, তারা যারা দান করে তাদের উদ্দেশ্য করে কবি লিখছে শুনুন। যারা নবীজির আশিক ভালোবাসে আমার দয়ার নবীকে, আল্লাহ তাদের গায়ে বিমাদাত যোগাই গায়েব থেকে, যোগাই গায়েব থেকে। নবীর আশিকদের আল্লাহ বলে না সবার মনে রাখে, নবীর আশিকদের আল্লাহ বলে না সবার মনে রাখে। কেহ ভাবতে পারে না নবীর আশিকরা এত সুখে কি করে থাকে, এত সুখে কি করে থাকে। আল্লাহ বলে আশিকদের দুঃখ আমি সইতে পারি না, নবীর কোন আশিককে আমি নিরাশা করি না গো, নিরাশা করি না। তারা দোজাখে যাবে না গো, তারা দোজাখে যাবে না। নবীর ইশকে পানি ঝরে যাদের নয়নে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। তারপর শুনুন, শেষ কথার মাধ্যমে আমার কবি অতি সুন্দর কথা একটা ঘটনা লিখছে, শুনুন। আমার নবীজির জামানায় একটা নিয়ম ছিল, সেই যুগেতে আরবের বুকেতে কি নিয়ম জানেন? যদি কোনো বাচ্চা কাচ্চা হতো তাহলে সেই বাচ্চা কাচ্চাকে কোল পর্যন্ত নিতে হতো, কাঁধেতে বসাতে মানা ছিল। যেমন আমরা এখন কাঁধে করে নিয়ে ঘুরি, পিঠে করে নিয়ে ঘুরি, তখন নিষেধ ছিল। তো নবীর জামানায় হোসেন হাসান একবার নানাকে বলছে, ও নানা, অনেকদিন কোল চড়েছি, তোমার পিঠ চড়েছি, কিন্তু কাঁধে উঠবো। তখন নবী বলছে, আহারে কি মুসিবত, এখানকার বেদিন বেঈমান ইহুদিদের একটা নিষেধাজ্ঞা আছে যে কাঁধে তুলতে পারবে বাচ্চাদের। নবী নাওয়াসা শুনছে না, দুই হাসান, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, না, আমরা কোনো কথা শুনবো না নানা, আজকে তোমার কাঁধের উপরে উঠবো এবং এলাকায় ঘুরবো। নবীজি সব করতে পারে, কিন্তু নিজের দুই নওয়াসা যখন যেটা চেয়েছে সেটা করেছে। সুবহানাল্লাহ, কোনো দিন তাদের না করেনি। সেদিনও বলেছে, ঠিক আছে, তোমাদের মনের ইচ্ছা আমি পূরণ করব। দুই কাঁধে দুই নওয়াসাকে নিয়েছে আর বলছে, আল্লাহ পাক তুমি সাক্ষী থেকো, যদি কেউ আমাকে রোকে তাহলে তুমি তাদের উদ্দেশ্যে রক্ষা করো। তখন সেদিন কি হয়েছিল শুনুন, অতি সুন্দর কথায় কবি লিখছেন। এক সময় এমন নিয়ম ছিল ওই আরবের দেশেতে, কেউ পারবে না কারো ছেলেকে তুলে আপন কাঁধে বসাতে, আপন কাঁধে বসাতে। একদিন ছেলে বেলায় হাসান হোসেন দয়ার নবীকে বলিল, নানা গো তোমার কাঁধে বসে ঘুরতে যাব নিয়ে চলো, ঘুরতে যাব নিয়ে চলো। দয়ার নবীজি হাসান হোসেনকে দুই কাঁধে নিয়ে ঘুরতে গেল। এই দৃশ্য দেখে বেদিনীরা সবাই একে একে জমা হলো, একে একে জমা হলো। এই দৃশ্য দেখে বেদিনীরা সবাই একে একে জমা হলো। কি হলো লালু, ঘুমিয়ে গেলি? Hello check, hello hello check, hello check.
কি অবস্থা,
ঘেমে গেছে, স্টপ করতে
কি হলো?
ঘেমে গেছে, স্টপ করতে চুপ মেরেছে, আবার চেপে গেছে।
আবার ছুটে গেল। এক সময় এমন নিয়ম ছিল ওই আরবের দেশেতে, কেউ পারবে না কারো ছেলেকে তুলে আপন কাঁধে বসাতে, আপন কাঁধে বসাতে। একদিন ছেলে বেলায় হাসান হোসেন দয়ার নবীকে বলে গেল, নানা গো তোমার কাঁধে বসে ঘুরতে যাব নিয়ে চলো, ঘুরতে যাব নিয়ে চলো। দয়ার নবীজি হাসান হোসেনকে দুই কাঁধে নিয়ে ঘুরতে গেল। এই দৃশ্য দেখে বেদিনীরা সবাই একে একে জমা হলো, একে একে জমা হলো। তারা নবীকে বলে, জেনে শুনে কেন এমন কাজ করিলে? যখন দেখছে দুই কাঁধে দুই নাতিকে নিয়ে ঘুরছে, বেদিনরা এসে জড়ো হলো, জড়ো হয়ে নবীকে ধরলো, তুমি তো জানো আমাদের এলাকায় একটা নিষেধাজ্ঞা আছে যে বাচ্চা কাচ্চাকে কাঁধে নিয়ে ঘুরতে পারবে না, তাহলে তুমি তোমার নওয়াসাদের নিয়ে কেন এলাকার মধ্যে ঘুরছো? এর শাস্তি তোমার হবে। তখন জিবরিল বলছে, জিবরিল আমিনকে আল্লাহ বলল, ও জিবরিল তুমি যাও যাও, সঙ্গে সঙ্গে আজকের ওই বেদিনদের উদ্দেশ্যে একটা বার্তা শুনিয়ে দাও। কি বার্তা শুনুন বলছে, তারা নবীকে বলে জেনে শুনে কেন এমন কাজ করিলে?
পুরো মাইকে বাজছে, পুরো মাইকে গাইতে বাজছে।
তখন আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালো এই কথা বলে, পাঠালো এই কথা বলে।
গলাটা আরো ভালো হবে, পান পরাগ খেয়েছে আরো গলা ভালো হবে।
কি কথা? নবী গো তুমি করে দাও আজকে এই ঘোষণা, যারা হাসান হোসেনকে ভালোবাসিবে তারা তো খেয়ে যাবে না, তারা তো খেয়ে যাবে না। আমি পাঞ্জাতনের আশিক সবারে, আমি পাঞ্জাতনের আশিক সবারে রাখিব জান্নাতের বাগানে। আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। 18,000 মখলুকাত যাহার সকল কথা মানে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে।
সবশেষে প্রিয় কবির নাম কবির মনে রাজ্য বলছে, শুনুন অতি সুন্দর কথা। এই কঠিন দুনিয়ায় শেষ জামানায় ফকির করা সহজ নয়, এই দুনিয়ার ধাক্কায় হাড় ভেঙে যায়, মনেতে আমার লাগে ভয়, মনেতে আমার লাগে ভয়। আল্লাহর পথে চলে যারা তারাই তো বেশি কষ্ট পায়, আল্লাহর পথে চলে যারা তারাই তো বেশি কষ্ট পায়। আমি নিজেই ভজি নিজেই মজি, এছাড়া আর নেই উপায়, এছাড়া আর নেই উপায়। ইয়াসিন বলে সেই আল্লাহ ছাড়া কেহ জানে না, কে কেমন ভাবে করছে ইবাদত বলা যাবে না গো, বলা যাবে না। কেন? আল্লাহ সবার অন্তর দেখা পায়, মোর আল্লাহ সবার অন্তর দেখা পায়, অন্তরের খবর তিনি জানে। আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। 18,000 মখলুকাত যাহার সকল কথা মানে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।